মানুষের যেগুলো ক্ষতি হয়েছে এই ক্ষয়ক্ষতিগুলো না জানি সরকার অল্প দেহে বা সরকারের দেখে যে কোনো জানি একটা ব্যবস্থা নেয়। তার কারণ এই চরের মানুষ ক্ষেত খোলা করে কিন্তু পাকা পাকা ঘর, বড় বড় টিনের ঘর এগুলা কিন্তু দিয়ে হারে না। তো সরকারের যদি একটু হেল্প করে তাহলে কিন্তু আমরা একটু সুখে শান্তিতে বসবাস করব। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবে প্লিজ। হ্যালো গাইস, আমরা অনেকদিন অপেক্ষার পরে কিন্তু আজকে বৃষ্টিটা পাইলাম। যাই হোক, বৃষ্টিটা পাইয়া কিন্তু খুব ভালো লাগছে। কিন্তু বর্তমান বৃষ্টি আজকে যেটা জরি তুফান যাই হইলো, কিন্তু এই জরি তুফানে কিন্তু আমাগো গ্রামটায় কিন্তু খুব একটা ক্ষতি হয়েছে। যেমন ছয়গাঁও সমষ্টিতে, পলসবা সমষ্টিতে যেগুলো চর্চাপুরি আছে, এই চর্চাপুরিতে যেরকম জরি তুফান বাসা তৈল, খুবই একটা ক্ষতি হয়েছে আমাগো। তো এই ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন খুবই একটা মানুষের ঘর দুয়ার মানে বেড়া সেরা সব কিন্তু বাইঙ্গা মানে চুরমার হয়ে গেছে। আর তারপরে ক্ষেত খোলাও কিন্তু ভালো একটা ক্ষতি হয়েছে, মাকই ক্ষেত, ধান ক্ষেত এগুলোরও কিন্তু বহুত একটা ক্ষতি হয়েছে। তারপরে আমরা কিন্তু অপেক্ষায় ছিলাম যে একটু বৃষ্টি আসুক, আসলে আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, কিন্তু কিন্তু সেই বৃষ্টিটা দিল, এরকম বৃষ্টি দিল মানে হিল পড়ে পড়ে ধান মাকই ক্ষেত মানে ক্ষেত খোলাগুলা খুব একটা অনিষ্ট হয়েছে। তারপরে মাসের বাড়ি ঘর তো ভাঙ্গা চুরা মানে অনেকগুলো বাড়ি ঘর। আমি যে ড্রোন ক্যামেরা দিয়ে যেটা দেখাইতেছি, এই ড্রোন ক্যামেরা আমি পাঠিয়ে দিয়েছিলাম বৃষ্টি ছাড়ার সাথে সাথে, বৃষ্টি শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমি ড্রোন ক্যামেরাটা পাঠিয়েছিলাম। কিন্তু ড্রোন ক্যামেরায় যেগুলো দৃশ্য দেখলাম, দেখে হেরা কিন্তু আমার মাথা একদম নষ্ট হয়ে গেছে। তাই ভাবলাম যে আমি বন্ধুদেরকে অল্প দেখিয়ে দেই আর দেশবাসীরা দেখুক, মানে এই ভিডিওটা অল্প একটু সরকারেও দেখুক। তার কারণ এই চর্চাপুরি মানুষের ফিলে কিন্তু সরকারও অত একটা ধ্যান দেয় না বা অত একটা খেয়াল রাখে না। আসলে আজকে যে টুকা বাসা তাইছেল বা যে টুকা জরি হইলো, এই জরিটা কিন্তু একটা কমন, একটা সাধারণ একটা ব্যাপার। এর থেকে বড় বড় কিন্তু জরি আগে পরে হয়েছে, কিন্তু সাধারণ একটা ফার্স্টের বছরের ফার্স্ট বছরে যদি এরকম জরিতে বা এরকম একটা মানুষের ক্ষতি হয়, তাহলে আমি একটা কথাই বলবো কি সরকারকে যে দেখুন আমাদের যেগুলো চর্চর চর্চাপুরের মানুষ আছে, সেই চর্চাপুরের মানুষগুলারে একটু সহায় করুন নাগে। এটাই যে এই যে এই সাধারণ একটা জরি বাসাতে যদি এরকম বাড়ি ঘর ভাঙ্গা যদি শেষ হয়, তাইলে চর্চাপুরের মানুষগুলা কি হালে থাকে বা কত একটা শান্তিতে থাকে বা কত একটা দুঃখতে থাকে এই চর্চাপুরের মানুষগুলা। কিন্তু চর্চাপুরের মানুষের যেগুলো ক্ষেত খোলা করে এগুলাও তো সরকারের কিছু লাভ হয়। মানে আমরা যেগুলো ক্ষেত করি, যেগুলা কৃষক কৃষক মানুষ আছে আমরা, এগুলো দিয়েও কিন্তু আসাম সরকারের ভালো একটা উন্নতি করতেছে। তো আমি একটা কথাই বলতেছি, মানে সরকারকে বলবো যে তোমরা যেগুলা কাম মানে নিচেও আমাদের গরিব মানুষের সহায় করার জন্য, সেগুলা কিন্তু তোমাদের দেওয়া তাড়াতাড়ি জরুরি, তাড়াতাড়ি উচিত। তার কারণ আমি এই ঘরের কথাই কইতেছি, যারা যারা সরকারি ঘরের দিকে আবেদন করছে বা জাগো জাগো নাম আইছে, তাগো আমার হিসাবে এই বাইশা জরি তুফানের দিন আহার আগে আমার হিসাবে সরকারের এই ঘরগুলো দিয়ে দেওয়া উচিত। তার কারণ এই সাধারণ একটা জরি বাসাতেই কিন্তু দেখতাইছো এই হাজার হাজার ঘর কিন্তু ঘর দুয়ার ভাঙ্গে কিন্তু চুরমার হয়ে গেছে। আজকে এক অবস্থা কি হবো, বেলা তো সন্ধ্যা হয়ে গেছে। আর এই সন্ধ্যাবেলায় যদি এইরকম জড়িয়ে যদি বাড়ি ঘর ভাঙ্গে দিছে, তাহলে সারা রাত থাকবো কি অবস্থা হবো। তো আমি সরকারকে একটা আবেদনই করব যে তোমরা সরকারের যেগুলো মানে এই যে কয়দিন আগে যেগুলো আমাকে ঘরের নাম টাম নিয়ে গেল, এই ঘরের এই ঘরগুলো চরচাপড়ির মানুষের একটু তাড়াতাড়ি করে দেওয়াটা, মানে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি দেওয়াটা কিন্তু খুব একটা ভালো মনে করি আমরা। তার কারণ আমরা দেশ গ্রামের মানুষ, শহরের মানুষ, এই শহরের মানুষের কিন্তু আজকের জরির বাসাতে কিন্তু খুবই একটা ক্ষতি হয়েছে। তো বন্ধুরা তোমাকে গাঁও গ্রাম যে কিরম জরি বাসাত বৃষ্টি হইলো অল্প কমেন্ট করে জানিয়ে দিবে। আর এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে মানে এই ভিডিওটা একটু বড় বড় মানুষের হাতে যায় বা সরকারের হাতে যায়, যাতে চরচাপড়ির মানুষের যেগুলো ক্ষতি হয়েছে এই ক্ষয়ক্ষতিগুলো না জানি সরকার অল্প দেহে বা সরকারের দেখে যে কোনো জানি একটা ব্যবস্থা নেয়। তার কারণ এই চরের মানুষ ক্ষেত খোলা করে কিন্তু পাকা পাকা ঘর, বড় বড় টিনের ঘর এগুলা কিন্তু দিয়ে হারে না। তো সরকার যদি একটু হেল্প করে তাহলে কিন্তু আমরা একটু সুখে শান্তিতে বসবাস করতে পারবো। যেগুলা ঘর তোমরা ভাঙ্গা দেখতেছো এগুলো ঘর কিন্তু সনের ঘর, খেরের ঘর বা খড়ির, এগুলাই কিন্তু, এনে কিন্তু কোনো বিল্ডিং বা কোনো পাকা করা ঘর কিন্তু ভাঙে নাই। তো আমি একটা কথাই বারে বারে কইতেছি যে সরকার আমি একটা কথা অনুরোধ করব যে তোমরা চরচাপড়ির মানুষের যেগুলো ঘরের নাম নিছাও সেই ঘরগুলো তাড়াতাড়ি তাগো বুঝিয়ে দেন আগে। আর এই ঝড়ি তুফান আসার আগে, মানে এই ঝড়ি তুফানের দিন কিন্তু ইতিমধ্যে এসে পড়ছে, আর সেই ঝড়ি তুফানের দিন শুরু হওয়ার আগে আমার হিসেবে এই ঘরের বাজেটটা তাড়াতাড়ি করে যত মানুষের নাম হয়ে গেছে গা তাগো দেওয়াটা কিন্তু খুব একটা জরুরি বলে আমি মনে করতেছি। তো আজকের ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবে প্লিজ।
তো গাইস, এই ভিডিওটা তোমরা যেতে পারো তত বেশি বেশি করে অল্প শেয়ার করে দাও, একজনের যদি শেয়ার করে আরো দশজনে শেয়ার করে দিব। তো এত শেয়ার করো বন্ধুরা, এই ভিডিওটা যাতে সরকারের কাছে যায় আর আমরা যাতে শহরের মানুষগুলো একটু সহায় পাই।